যারা মদ না খায় কথাই বলতে পারে না, যারা মডেল মসজিদে টাকা পর্যন্ত চুরি করে, কথা বলে ঠিক কিনা? কারণ এরা বহু চিন্তা করে দেখছে রাষ্ট্রের মধ্যে ধর্মে আনলেই, ধর্মটা রাষ্ট্রের মধ্যে আনলেই তাদের এই চুরি আর বাংলাদেশে চলবে না। এটা হলো মূল সমস্যা, এটা হলো মূল সমস্যা। কিন্তু আমার তেলাওয়াতকৃত আয়াতে আল্লাহ তাআলা সমস্ত সমস্যা পাশ কেটে মুমিনদের সামনে ওয়াদাবদ্ধ হচ্ছে। এখানে একটু কথা বলে করে বুঝেন, আল্লাহ পাক কুরআন কারীমের যত জায়গায় মুমিনদেরকে নিয়ামত দেওয়ার কথা বলেছেন, পাশাপাশি কিছু নেওয়ার কথা বলছেন। আমাদের দেশে একটা কথা কয়, কিছু পেতে হলে কিছু দিতে হয়। আরে ভাই কথা বলেন, বলেন, কিছু পেতে হলে আল্লাহর নিয়ামত আপনি দিবেন, আল্লাহকে কিছু দিবেন না, এটা একতরফা ভালোবাসা হয়। কোরআনুল কারীমের এই পঞ্চান্ন নম্বর সূরা আয়াতটা, সূরা আন-নূরের আল্লাহ কেন নাযিল করলেন? ইসলামের সূচনার যুগটা এটা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার অনুসারীদের জন্য খুব ভালো ছিল না, বরং বরঞ্চ মক্কার যে সমস্ত বেঈমান কাফের নাস্তিক মুরতাদরা আমার নবীকে আল আমিন বলতো, সাদিকুল আমিন বলতো, সাচ্চা আমানতদার বলতো, সত্যবাদী বলতো। যেই মাত্র রাসূল বলছেন ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, ও মুমিন তোমরা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা স্বীকার করো আল্লাহ ছাড়া কোনো ইলাহা নেই, সফল কাম হয়ে যাবা। তখন সমাজের যারা রাসূলকে আল আমিন বলতেন, সাদিকুল আমিন বলতেন, তারাই নবীর উপরে, নবীর অনুসারীদের উপর অত্যাচারের স্টিম রোলার চালাতো। ফলশ্রুতিতে জুলুমের মাত্রা দিন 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 বাড়াতে পারবে। ইমাম কুরতুবী রাহমাতুল্লাহ আলাইহি এই আয়াতের সবুবের নজরের মধ্যে নিয়ে আসছেন যে অত্যাচারের স্টিম রোলার এমন ভাবে চালালেন যে এক সময় আল্লাহর হুকুমে নবী বাধ্য হলেন আপন মাতৃভূমি প্রস্থান করে ছেড়ে হিজরতের নজরানা পেশ করে মদিনায় অবস্থান গ্রহণ করতে। একটা মানুষের জীবন আপন মাতৃভূমি ছেড়ে দেওয়ার মতো কষ্ট আর, কথা বলেন না কেন, আছে নাকি? এই দিনের জন্য পেয়ারা নবী হিজরত করে এই নিদর্শন উম্মতের সামনে রেখেছেন যে বাবা ভালোবাসার জায়গা, পরিবার ভালোবাসার জায়গা, মা সর্বোচ্চ সম্মানের জায়গা, তোমার ভিটে বাড়ি এটা তোমার ভালোবাসার একটা আস্থার জায়গা। কিন্তু কখনো কখনো যদি ইসলাম মানতে গিয়া, দিন মানতে গিয়া, আমি আল্লাহর উপরে একত্ববাদের বিশ্বাস করতে গিয়া, আমি নবীর রিসালাত মানতে গিয়া, ইসলামী সমাজ কায়েম করতে গিয়ে যদি তোমার আপন মা বাপ ছাড়তে হয়, ভিটে বাড়ি ছাড়তে হয়, হাসতে হাসতে ছেড়ে দিব, আমি আল্লাহর দিনকে ছাড়বা না।
কেন? সবার আগে ঈমান। বলেন সবার আগে, একটু জোরে বলেন না, সবার আগে। ফলশ্রুতিতে রাসূল হিজরতের এই সুন্নাহ উম্মতের জন্য রেখে গেছেন। এই কথা ভালো করে মনে রাখবেন যে কখনো কখনো দিন মানতে গিয়ে যদি হিজরতের এই নাজরানা পেশ করতে হয়, নবীর সুন্নত হিজরতের দিকে উম্মত দাবিত হবে, বাতিলের পাচাটা দালালি করবে না। দেখেন একটা কথা মনে রাখবেন, জালিমদের চাইতে বা জালিমদের পালিত কুত্তারা খারাপ বেশি হয়। আমার কথা কথা বলেন না ভাই, চামচাদের চামচামিটা জালিমের চাইতে, জুলুমের চাইতে বেশি হয়। আমাদের দেশের মূল মূল নেতারা এত খারাপ না যত খারাপ চামচারা। এক চামচার বিরুদ্ধে কথা দিয়ে আমি এক সপ্তাহ ঘুমাইতে পারিনি, উনি ফোনের উপর ফোন করছে। আমি বলছি জবান আল্লাহর জন্য চলছে, চলবে। বলেন জবান কার? বলেন, বলেন না জবান কার? কোরআনের কথা বলতে গিয়ে যদি কোনো চামচার গায়ে লাগে, চামচার গায়ে আঘাত করা যাবে, কিন্তু কোরআন ছাড়া যাবে না। সত্য না মিথ্যা? জোরে কোন। ফলশ্রুতিতে কাফের, বেঈমান, মুশরিক, নাস্তিকদের আক্রমণের কেন্দ্রবিন্দু হয়ে গেল মদিনা। সাহাবায়ে কেরাম রসুলের কাছে আরজি পেশ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আপনাকে মানতে গিয়া, আপনাকে সিকিউর করতে গিয়া, আপনাকে নিরাপত্তা দিতে গিয়া, আপনার সাহাবীদেরকে আশ্রয় দিতে গিয়া আমরা এখন কাফেরদের রোষানলে পড়ছি। আমাদের অবস্থা এমন যে অস্ত্র ছাড়া আমরা ঘুমাতেও যেতে পারি না। যে কোনো মুহূর্তে কাফেররা আমাদের উপর হামলে পড়তে পারে, যে কোনো মুহূর্তে মদিনার স্টেটে বেঈমানরা আক্রমণ করতে পারে। কেন? হক যেখানে, কাফেরদের ষড়যন্ত্র সেখানে। কথা বলে ঠিক কিনা জোরে খান? ওই হক হক না। মুফতি আমিন সাহেব রহমাতুল্লাহ বলতেন, হুজুর এখানে আছেন, আমরা কত বছর বলছি, যে বলতেন যে হকের কথা শুনলে কাফেরদের, বেঈমানদের, বাতিলদের কলিজায় ভূমিকম্প হয় না।